It's a rainy day in Chennai.
সাগরে সৃষ্ট অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত এনে ফেলেছে। এর ফলে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের কিন্তু ওয়েদারের ওপর, যেখানে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত উপকূলীয় এলাকার সাথে সাথে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি আইএমডি রিপোর্টে যে এটা কিন্তু একটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে, যেটা কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে 70 থেকে 75 কিলোমিটার পার ঘন্টা বা ঝাপটা বেগে কিন্তু আছড়ে পড়তে চলেছে এবং এর ফলে কিন্তু বৃষ্টিপাতের সেরকম পরিবর্তন নেই আবহাওয়ার। তো দেখতে পাওয়া যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের সমস্ত জেলাতে কিন্তু হওয়ার কথা এবং এর সাথে সাথে আন্দামান সাগরে কিন্তু 30 তারিখ করে এবং কেরালায় কিন্তু 28 থেকে 30 তারিখ পর্যন্ত 2রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে কেরালা হয়ে আরব সাগরে গিয়ে কিন্তু মিশে যাবে। এবং দক্ষিণবঙ্গের যদি টেম্পারেচারের কথা বলি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু হেরফের হচ্ছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে কদিন, যেহেতু নিম্নচাপটি অবস্থান করছে। আর দেখে নেওয়া যায় নর্থ সাউথ বেঙ্গল দুটো জায়গাতে কিন্তু 28 তারিখ অর্থাৎ কিন্তু ড্রাই ওয়েদার থাকছে, অর্থাৎ কোনোরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, মালদা, ওয়েস্ট বর্ধমান, নর্থ 24 পরগনা সমস্ত জায়গাতেই কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। এবার দেখতে পাওয়া যাক যে বর্তমানে যে নিম্নচাপটির অবস্থান সেটা কিন্তু বর্তমানে পূর্ব শ্রীলঙ্কার কাছাকাছি অবস্থান করছে এবং এটি কিন্তু আরও শক্তি একটু সঞ্চয় করেছে এবং সাথে কিন্তু 65 থেকে 70 কিলোমিটার পার ঘন্টা ঝাপটা বেয়ে কিন্তু এটা তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে এবং এগিয়ে আসার পরে কিন্তু সেখানে শুধু বৃষ্টিপাত হবে না, সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার একটা ঝাপটা অর্থাৎ কিন্তু একটা ভালোই হাওয়া কিন্তু লক্ষ্য করা যাবে। এবং তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 29 তারিখ রাত্রির করে কিন্তু পুদুচেরির কাছাকাছি অবস্থান করছে এবং এই নিম্নচাপের জন্য শুধুমাত্র যে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূল নয়, উড়িষ্যা উপকূল, সাথে কিন্তু পশ্চিমবঙ্গ, মায়ানমার এবং বাংলাদেশ উপকূলেও কিন্তু একটা বিস্তর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বা দেখে নেওয়া যায় বৃষ্টিপাতের যে পরিমাণটা, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে বর্তমানে শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, সাথে তামিলনাড়ু উপকূলেও বৃষ্টিপাত চলছে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি এবং এটা যত সময় যাবে এটা কিন্তু তামিলনাড়ুর উপকূলে একদম ভেতরে ঢুকে যাবে, প্রবেশ করবে। এর ফলে কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের সমস্ত কিন্তু জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সাথে কিন্তু দক্ষিণবঙ্গে যে বড় আবহাওয়ার পরিবর্তনটা বললাম, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের সমস্ত যে দ্বীপগুলো রয়েছে, সুন্দরবনের কাছাকাছি যে দ্বীপগুলো, হলদিবাড়ি, এদিকে হচ্ছে নামখানা যে দ্বীপগুলো রয়েছে, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছে গঙ্গাসাগর, হলদিয়া, এই যে জায়গাগুলো রয়েছে, সাথে কিন্তু কলকাতা কাছাকাছি, তারপর উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর জায়গায় কিন্তু একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু ভারী বৃষ্টি অর্থাৎ লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। গোসাবার কাছাকাছি এইসব যে দ্বীপগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু পশ্চিমবঙ্গের যে উপকূল জেলা, উপকূলের সাথে সাথে কিন্তু বাংলাদেশের উপকূলেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু নিম্নচাপ, যেটা কিন্তু 2 তারিখ করে একদম উৎপত্তি হয়ে এটা কিন্তু 3 তারিখ করে একদম তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবে, তার ফলেও কিন্তু একটা স্পেল বৃষ্টিপাত হবে সেখানে চেন্নাইয়ের কাছাকাছি। এর ফলে কিন্তু সেখানে আর একটা বন্যা হওয়ার প্রাবল্য দেখতে পাওয়া যাচ্ছে। এবার যদি টেম্পারেচারের কথা বলা যায়, দেখতে পাচ্ছেন টেম্পারেচার কিন্তু এখন একটু দক্ষিণবঙ্গে হাই থাকবে, কারণ নিম্নচাপটি অবস্থান করছে। নিম্নচাপ যখনই কেটে যাবে তারপর কিন্তু টেম্পারেচার হু হু করে কমতে থাকবে, অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু অবাধে প্রবেশ করবে। এবার দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে কলকাতায় এখন সর্বোচ্চ 28-29 ডিগ্রি টেম্পারেচার চলে যেতে পারে, যেটা রাত্রিরে কিন্তু 15, 16, 17-তে নেমে যেতে পারে। সাথে পশ্চিমের জেলাতে কিন্তু আবহাওয়ার সেরকম পরিবর্তন নেই, মিনিমাম টেম্পারেচার 14-15 থাকবে। এবার যদি বলা হয় যে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, সামনে হচ্ছে শিলিগুড়ি, নিচের দিকে যেগুলো শিলিগুড়ি, জলপাইগুড়ি, এই দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু মিনিমাম 16 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে তাপমাত্রা। সাথে কিন্তু গ্যাংটক, দার্জিলিং, এই যে এইদিকে লাভা, এইদিকে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু মিনিমাম 7 থেকে 8 ডিগ্রি টেম্পারেচার নেমে যেতে পারে। এবার যদি দেখা যায় নিম্নচাপটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মেঘ কিন্তু মায়ানমার, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি ঢুকছে। এর ফলে কিন্তু মেঘ জমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে 30 তারিখ করে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশেও এর বিস্তর একটা প্রভাব পড়বে। তো অবশ্যই দক্ষিণ ভারতে কিন্তু আগামী 5 দিনে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বাড়ছে।